আজকের বিশেষ সংবাদ। মুর্শিদাবাদ জেলা একটি পরিযায়ী শ্রমিকের বাস। এই জেলা থেকে ভিন রাজ্যে পেটের দায়ে কাজের সন্ধানে মানুষ যাচ্ছে বাইরে, আর তারই একমাত্র যাবার গাড়ি হলো ট্রেন। আর সেই ট্রেনের টিকিট নিয়ে চলছে হয়রানি, কখনো বা কালোবাজারি, কখনো মেশিন খারাপ, কখনো লিঙ্ক নেই, নানান অজুহাতের মধ্য দিয়ে চলছে টিকিট গ্রাহকদের হয়রানি। মুখে কুলু পেতেছে স্টেশন মাস্টার ও টিকিট দেওয়ার কর্মীরা। শোনাবো বিস্তারিত। Bureau report, DOMKAL M K TV.
আমরা টিকিট কাউন্টারের জন্য, টিকিটের জন্য ভালোভাবে জানি আমাদের সাপ্লাই দিতে পারে, ঠিক আছে। টিকিটের সারা রাত্রি জেগে আছে আমার টিকিট, সারা রাত্রি জেগে আমরা হঠাৎ করে বলছে সাড়ে নটার সময় বলছে আজ আমাদের মেশিন অনলাইনে খারাপ, মেশিন খারাপ। এটা মেশিন যদি খারাপ যদি থাকে তো ফার্স্ট মর্নিংয়ে বলা উচিত ছিল স্টেশন মাস্টারকে। সেটা ওদের যদি নাও থাকে সাইনবোর্ড লিখে দেওয়া উচিত ছিল ওদেরকে ছিল, সেটাও কিন্তু ওরা করেনি। এর আমরা প্রতিবাদ চাই আমরা। আর তারপরে যে টিকিট এখন যে পাবলিক যে এসছে টিকিট টিকিটের লাইনে দাঁড়িয়ে আছে, সঠিকভাবে টিকিট পাচ্ছে না। এই টিকিট কাউন্টার থেকে ওই একটা লোকাল টিকিট কাউন্টার, ওখানে টিকিট কাউন্টার শুদ্ধ আপনার আছে, সঠিকভাবে সবই খারাপ। আসুন দেখবেন তো, দেখেন টিকিট কাউন্টার দেখেন, আসুন দেখেন, এক তো সঠিক নাই। উনি শুধু টিকিট আপনি দিতে পারছেন না সঠিকভাবে।
দিয়ে মানে আপনারা রাত্রেবেলায় টিকিট কাটতে দিয়ে গেছিলেন, কিন্তু সকালে এসে বলছে টিকিট হবে না, তাই তো?
না, ওনাকে ওনাকে এই কথাটা আগে বলা উচিত ছিল, ওদেরকে সকালবেলা বলা উচিত ছিল।
সারা রাত জেগে আছে, সারা রাত জেগে আছে ছেলেপিলে তো। এখানে এত মশার অত্যাচার, কোনো
সারা রাত্রি
আচ্ছা আচ্ছা,
ঠিক নাই।
জেগে আছি, দুদিন দুদিন চোখে ঘুম নাই, দুদিন থেকে রাত্রে লাইনে আমরা দাঁড়িয়ে আমরা টিকিটের জন্য আমরা অপেক্ষা বসে আছি।
বাথরুম ওভারলোড হয়েছে, কোনো ঠিক নাই বাথরুমগুলো।
তারপরে সেই ব্যক্তি বলছে, তারপর হঠাৎ করে বলছে সাড়ে নটার সময় বলছে আমাদের টিকিট আজকে হবে না, মেশিন খারাপ। সকাল থেকে করছিল কি তাহলে স্টেশন মাস্টার কি করছিল সকাল থেকে কি করছিল? সে আবার অধিক আমার মাস্টার চায়। আর তার কি টিকিট মাস্টার অনেক অনেকজন আছে এখানে ভিতরে টিকিট চার্জার টিকিট সাপ্লাই করে, ক্যাশ টাকা নিয়ে অগ্রিম টাকা নিচ্ছে ওদের, যাকে বলে ঘুষ, ঘুষ নিচ্ছে আর ওরা টিকিট কেটে তাদেরকে দিচ্ছে। কিন্তু যারা পাবলিক যারা সারা রাত্রি জেগে আছে ওরা বোকা, ওরা কিন্তু টিকিট সঠিকভাবে টিকিট কেটে পাবো ওরা পাচ্ছে না।
মানে মানে আপ- কেন টিকিটে কি হয়েছে?
টিকিট নিয়ে বিক্ষোভটা করছি। এই যে আমরা টিকিট মাসে টিকিট সাপ্লাই দিতে পারছে না, ওদের কি কম্পিউটার খারাপ, এই বলে ওরা অবহেলাটা করছে। আর আমরা যে গরিব গরিব মানুষ বাইরে দেশ বিদেশে যাব, আমাদের যে ছেলেপিলেগুলো বাইরে বাড়িতে এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যে বিদেশে যাব, সেই টিকিট যদি ঠিক মতো না পাই তা আমরা কীভাবে সংসার চালাবো আর কীভাবে বাইরে যাব? সেই আমাদের বিচারটা আমাদের করে দিতে হবে আজকে। কেন আমরা যে এসেছি, আমাদের প্রায় এক মাস হয়ে গেল, আমাদের তো আবার বিদেশে যেতে হবে, তাহলে আমাদের বাচ্চাগুলো খাবে কি? হ্যাঁ, আমাদের সংসার কিভাবে চালাবো? এই যে টিকিট ব্যাপারে আমরা বাইরে যেতে পারছি না, এই যে জিনিসগুলো এর জন্য কে দায়? হ্যাঁ, এগুলো আমাদের দায়। এগুলো হচ্ছে রেল কোম্পানির সরকারি কর্মচারী এই যে জিনিসগুলো ঠিকভাবে না সাপ্লাই দিলে আমরা কিভাবে জিনিসটা কাজ করব? হ্যাঁ, আর কিভাবে বাইরে যাব? আপনারা এই বিচার চাই আমরা।
স্টেশন মাস্টার আমাদের
দিয়ে
টিকিট নিয়ে
টিকিট নিয়ে বিক্ষোভ।
কেন?
সারা রাত্রি জেগে আছি, বলছে টিকিট হবে না, সকালবেলা বলছে মেশিন খারাপ। কেন সাইনবোর্ড টাঙেনি কেন আগে? এখন প্রয়োজনের সময় নেই, আর সারা রাত্রি মানুষ ছেলেপিলে জেগে আছে, প্রবলেমটা কে সলভ করবে? আমরা সলভ করবো না স্টেশন মাস্টার সলভ করবে? মিস্ত্রি আমি ডাকবো না স্টেশন মাস্টার ডাকবে? ছেলেপিলে রাত্রি জেগে থাকবে, সকালবেলায় বলবে যে দশটার সময় দশটার সময় বলবে যে কি মেশিন খারাপ। কে এর প্রতিশোধ কে নিতে হবে, কীভাবে নিতে হবে?
এখন আপনারা কি চাইছেন?
আমরা আমরা প্রতিবাদ চাই, প্রতিবাদ চাইছি আমরা।
এখন কি চাইছেন?
এখন আমরা মেশিন ঠিক করার আবেদন চাইছি।
আপনার নাম?
আমার নাম আনিকুল ইসলাম।
এই যে গ্রামবাসীরা অভিযোগ করছে টিকিট পাওয়া যাচ্ছে না, কেন?
টিকিট পাওয়া যাচ্ছে না কেন বলতে মেশিনে ম্যাক্সিমাম লিঙ্ক থাকে না, খারাপ।
বে- বেশিক্ষণই দেখা যায় এখানে ভিড় থাকে, টিকিট আপনাদের পক্ষ থেকে সাপ্লাই ঠিকভাবে করা হয় না।
হ্যাঁ, যে আমাদেরকে দুটো এটিএম মেশিন দিয়েছে, তা ধরে নেন সিস্টেমটা ওল্ড মডেল, কাজও স্লো হয়, ম্যাক্সিমাম খারাপও থাকে।
আর বিশেষ করে দেখা যাচ্ছে রিজার্ভেশনের ক্ষেত্রেও টিকিট দিতে অনেকটা দেরি হচ্ছে।
দেখুন, রিজার্ভেশন সিস্টেম ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, ওই দাদাকেও বললাম, ওটার ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নাই। এ ব্যাপারে যেটুকু আমার অভিজ্ঞতা হয়েছে, হ্যাঁ, যে ম্যাক্সিমাম খারাপ থাকে এটুকটাই।
আগামী দিনে কি ঠিক হবে? গ্রামবাসীরা আবেদন করছেন।
আগামী দিনে আপনাদের মাধ্যমে বলতে চাইছি যাতে ভগবানগোলা বাসী বা যতগুলো যাত্রী আছে তারা যেন প্রত্যেকে যেন টিকিট কেটে যেতে পারে, তার জন্য মেশিনটা যাতে প্রপারলি রিপেয়ারিং করা হয় বা যদি নতুন দিতে পারে নতুন দেয়, আমি এই আবেদনটাই করতে চাইছি আপনাদের কাছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মিনারুল ইসলাম, আমি এখানকার স্থানীয় বাসিন্দা, ভগবানগোলা থানার অন্তর্গত।
ধন্যবাদ।
এখন মেশিনটা ইয়ে আপনার লিঙ্ক ফেলিওর হয়ে গেছে, আর টুটিটা একটু খারাপ আছে, ওইটা ঠিক করা হচ্ছে।
এটা কতদিনের মধ্যে হবে স্যার?
কতদিন মধ্যে হবে সেটা তো বলা যায়নি, হঠাৎ আজকে খারাপ হয়েছে, তা চলছে, যদি হয়ে যায় ঠিক হয়ে যাবে, এখনই হয়ে যাবে, কাজ তো করছে।
এখানে স্যার মাঝে মধ্যেই শোনা যাচ্ছে যে টিকিট নিয়ে অনেকটাই সমস্যা হয়, ভিড় থাকছে, কাউন্টারে ঠিকভাবে টিকিট দিতে পারছে না মানুষকে। এই সমস্যার সমাধান কবে তৈরি হবে?
কি টিকিট দিবে দিতে পারছে না?
অনেক সময় ভিড় থাকছে, টিকিট কাউন্টারের পক্ষ থেকে ঠিকভাবে।
ভিড় ভিড় তো থাকবেই, তার মধ্যে টিকিট দেওয়া হয় না কেন দেওয়া হয়? কালকেও অনেক টিকিট দেওয়া হয়েছে পিআরএসে, পরশু দিন भी দেওয়া হয়েছে, আজকে হঠাৎ খারাপ হয়ে গেছে তো ও সারানোর চেষ্টা হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমি এস এস ভগবান গোলা।